বর্তমান সময়ে কিছু সমস্যা দেখা দিছে, সেটা আসলে ওইভাবে গুরুতর বিষয় না যে টেনশন করতে হবে এরকম না। সমস্যাগুলো এরকম যে আমরা যে ভিডিও মেক করতেছি বা ভিডিওগুলো আপলোড করতেছি, শর্ট ভিডিওগুলো, সেগুলাতে খুবই কম আর্নিং দিচ্ছে। আগে কিন্তু এরকম ছিল না যে একটা ভিডিও আপলোড করার পর 1 থেকে 150 ভিউজ হইলেই কিন্তু সেখানে 1 সেন্ট দিয়ে দিত। সেই সাথে দেখা যেত যে 1000 ভিউজ হইলে সেখানে 7 থেকে 8 সেন্ট জমা হয়তো আর্নিং দিত। এখন কিন্তু 500-600 ভিউজ হওয়ার পর দিচ্ছে 1 সেন্ট। এইখানে কি দাঁড়াইলো যে আর্নিংটা একদমই কমে গেছে, ফেসবুকের রেটটা কমে দিছে। সেটা আসলে কারণ হচ্ছে যে আপডেট জনিত প্রবলেম হতে পারে, এটা আমার যা ধারণা যে আপডেটের কারণে এরকম চলতেছে। কারণ বর্তমান সময়ে সব বলতে ভুল হবে, তবে অনেক ক্রিয়েটরদেরকেই আসলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। তো মনিটাইজেশন সেট আপ দিচ্ছে যে ক্ষেত্রে তারা হয়তো বা মনিটাইজেশনের সেই বিষয়টা নিয়েই কাজ করতেছে, যার কারণে অনেক অনেক প্রবলেম শো করে আপডেটের সময়। যখন একটা বিষয় না তারা কাজ করে তখন ওইটার দিকেই মূলত বেশি ফোকাস করে, যার কারণে অন্যান্য সাইড দিয়ে বিভিন্ন ধরনের প্রবলেম শো করে। তবে এগুলা সাময়িক কিছু সময়ের জন্য, খুব দ্রুত এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। টেনশনের কোনো কারণ নাই, যেভাবে কন্টেন্ট আপলোড করতেছেন ঠিক ওইভাবেই আপলোড করে যান, ইনশাল্লাহ আবারও ঠিক হয়ে যাবে, আর্নিং রেটটা আগের মতো ফিরে আসবে ইনশাল্লাহ। এমনও হতে পারে যে এই আর্নিং রেটটা সমন্বয় করে দিতে পারে। তো যাই হোক, আর যারা নতুন এখনো মনিটাইজেশন পান নাই, কন্টেন্ট আপলোড করে যাইতেছেন রেগুলারলি ধৈর্য সহকারে, তারা অবশ্যই ধৈর্য হারা হবেন না। আপনারা ঠিকঠাকভাবে আগের মতোই কাজ করে যান, ইনশাল্লাহ মনিটাইজেশন সেট আপ আপনারাও পাবেন। তবে একটা ভুল করা যাবে না, সেটা হচ্ছে কোনো প্রকার মিউজিক ইউজ করবেন না। মিউজিক ইউজ করলে কিন্তু আপনার মনিটাইজেশন সেট আপটা আটকে থাকবে। সেই ক্ষেত্রে যখন আপনি আপনার পেজে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউজ হবে কিন্তু মনিটাইজেশন সেট আপ আসবে না। কারণ কি, মনিটাইজেশন পাওয়ার আগে যখন আমরা মিউজিক ইউজ করি, সেই মিউজিক ইউজ করার কারণে অনেক ধরনের প্রবলেম শো করে। সরাসরি ক্লেম বা স্ট্রাইক না আসলেও অনেক প্রবলেম শো করে। সেটা আসলে সেই প্রবলেমগুলো আবার পেজের কোনো অপশনেই শো করে না, তাই হাইড থেকে যায়, যার কারণে মনিটাইজেশন সেট আপ দেয় না। হাইড থাকার কারণ বলতে কি, প্রবলেমটা হচ্ছে এরকম যে ফেসবুকের যে এআই অ্যালগোরিদম আছে, অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারে যে আসলে আপনি কোন মিউজিকটা কোথা থেকে আনতেছেন, বা এটা থার্ড পার্টি কোনো অ্যাপস বা থার্ড পার্টি কোথাও থেকে আপনারা কালেক্ট করে ইউজ করতেছেন কিনা। তো তারা কিন্তু এটা ধরতে পারে, যার কারণেই মনিটাইজেশন সেট আপটা তারা থামিয়ে রাখে বা দেয় না। তো আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করতেছেন অথচ সেট আপ পাচ্ছেন না, এটা সবচেয়ে বড় দুঃখ না? আপনার পেজে ফলোয়ার গেইন হইতেছে, ভিউজ আসতেছে, কিন্তু আপনাকে মনিটাইজেশন সেট আপ দিচ্ছে না। এখন কিন্তু শুধুমাত্র একটা মনিটাইজেশনের উপরেই সকলেই ভরসা, বা একটা মনিটাইজেশন সেট আপই আছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। একটা বলতে দুইটা আছে, কিন্তু তা মূলত ফোকাস হচ্ছে একটার উপরেই, যেটা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। আর এইটা যে পাইতেছে সবাই এটাকে কিন্তু সোনার হরিণ বলে। তো এইটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে এবং কি ধৈর্য সহকারে কাজ করতে হবে। কোনো প্রকার মিউজিক ইউজ করেন না ভাই, আপনার নিজের ভালোর জন্যই বলতেছি। কারণ আমার কথা মানলে মানলেন, না মানলে না মানলেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু মিউজিক ইউজ করেন না। মিউজিক যদি ইউজ করেন তাহলে সেটা বুঝতেই পারবেন পরবর্তীতে কি সমস্যা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।